এই মুহূর্তে কর্মসংস্থান পত্রিকার একটি আপডেট, দু হাজার ছাব্বিশে দশ হাজার প্লাস শূন্য পদে কনস্টেবল নিয়োগের বিজ্ঞপ্তি খুবই শীঘ্রই প্রকাশ করা হবে। Civic volunteer, village police, N V F, হোমগার্ডরা কি এই নতুন নিয়োগে ছাড় পাবে? কবে থেকে ফর্ম ফিল আপ হবে? ডিটেলস তথ্য এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। হাই ফ্রেন্ডস, আপনারা দেখছেন Banglai Sera ইউটিউব চ্যানেল। এই মুহূর্তে কর্মসংস্থান পত্রিকা থেকে একটি আপডেট প্রকাশ করা হয়েছে। এখানে টেন্টেটিভলি কিছু আপডেট জানানো হচ্ছে, আর যেগুলো পত্রিকায় প্রকাশ করা হয়, অফিসিয়াল নোটিশে যেগুলো লেখা থাকে সেইগুলোই আপনাদের কাছে পৌঁছে দিয়ে থাকি। তো সেই রকম একটি নতুন আপডেটে জানা যাচ্ছে দু হাজার ছাব্বিশে আবারও কিন্তু নতুন কনস্টেবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হবে আমাদের এই রাজ্য পুলিশে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশে। এবার সেটা কোন মাস থেকে এই বিজ্ঞপ্তি প্রকাশ হবে, কোন মাস থেকে আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন, কত শূন্য পদে, এবং এখানে সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ পুলিশরা কি আদৌ ছাড় পাবে বয়সের, যে ছাড়টা আগে পেয়েছিলেন সেই ছাড়টা কি আদৌ নতুন নিয়োগের ক্ষেত্রে দেওয়া হবে? এছাড়া এই নতুন নিয়োগের ক্ষেত্রে আপনাদের বয়সের হিসাব কি করা হবে? যদি এক এক দু হাজার পঁচিশ তারিখের ভিত্তিতে হয় তাহলে আপনারা এক বছরের ছাড় পেয়ে যাচ্ছেন সবাই, আর যদি এক এক দু হাজার ছাব্বিশের ভিত্তিতে হয় তাহলে এক বছর বয়স বেশি হয়ে যাবে। সেক্ষেত্রে এক এক দু হাজার পঁচিশ এই বয়সটা এই বয় এই তারিখের ভিত্তিতে বয়স হিসেব করলে সকলের ভালো হবে। তো যাই হোক, এখন কি আপডেট আসছে আমরা এই ভিডিওটির মাধ্যমে সেই তথ্য দেখে নেব কর্মসংস্থান পত্রিকায় প্রকাশিত আপডেট অনুযায়ী। তো ভিডিওটি একটি লাইক করবেন, শেয়ার করে প্রত্যেককে জানাবেন। চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, আপনারা চাইলে মাত্র পাঁচ টাকা দিয়ে এই কর্মসংস্থান পত্রিকাটি সংগ্রহ করতে পারেন। দশই জানুয়ারি দু হাজার ছাব্বিশে একদম লেটেস্ট আপনি কর্মসংস্থান পত্রিকা আপনি দেখতে পাচ্ছেন, যেখানে টেন্টেটিভলি একটি আপডেট দেওয়া হয়েছে। কর্মসংস্থান পত্রিকায় এই আর্টিকেলটা প্রকাশ করা হয়েছে। লেখা আছে রাজ্য পুলিশে দশ হাজার কনস্টেবল বিজ্ঞপ্তির শিগগিরই। এখানে কি বলা হয়েছে? এখানে আরও জানানো হয়েছে যে WBP কনস্টেবলের মাঠ পরীক্ষা শুরু হচ্ছে এই জানুয়ারি মাসে, যেখানে আট তারিখ থেকে মহিলাদের শুরু হবে। তো যাই হোক, পরবর্তী কেপি কনস্টেবলের ফলাফল ও এই জানুয়ারি মাসে কেপি কনস্টেবলের কিন্তু আপনাদের result প্রকাশ করা হবে। তো চলুন এখানে ডিটেলসে কি বলা হচ্ছে আমরা তা দেখে নেব। এখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশ ও কলকাতা পুলিশ কনস্টেবল পদে নিয়োগ প্রক্রিয়া চলছে বর্তমানে। ওকে, মাঠ হচ্ছে, এছাড়া পরীক্ষা হয়ে গেল, নিয়োগ প্রক্রিয়া চলছে। তবে নবান্ন সূত্রে খবর, পশ্চিমবঙ্গ পুলিশে আরও আরও দশ হাজার কনস্টেবল পদে ছেলে মেয়ে নেওয়া হতে পারে, আরও দশ হাজার পদে কনস্টেবল নেওয়া হতে পারে, একটি টেন্টেটিভলি আপডেট জানাচ্ছে। সব কিছু ঠিক থাকলে, যদি সব কিছু ঠিক থাকে তাহলে মার্চ মাস থেকে কনস্টেবল পদে দরখাস্ত নেওয়া শুরু হবে। যদি মার্চ মাস থেকে দরখাস্ত নেওয়া শুরু হয় তাহলে নিশ্চয়ই বিজ্ঞপ্তিটা ধরুন ফেব্রুয়ারি মাসের শেষের দিকে বা ফেব্রুয়ারি মাসেই আপনাদের প্রকাশ হতে পারে, যেখানে মাধ্যমিক পাস যোগ্যতায় ছেলেমেয়েরা প্রত্যেকেই আবেদন করতে পারবেন। বয়স হতে হবে এক এক দু হাজার ছাব্বিশের হিসাবে। তো এক এক দু হাজার ছাব্বিশের হিসাবে বয়স হতে পারে এটা বলা হয়েছে, কিন্তু এখানে এটাও হতে পারে এক এক দু হাজার পঁচিশের ভিত্তিতে।
এটা সবাই চাইবে, এটা সবাই চাইবে যে এক এক দু হাজার পঁচিশের ভিত্তিতে হতে, কিন্তু যেহেতু ছাব্বিশ সালে এই বিজ্ঞপ্তি প্রকাশ হবে সেক্ষেত্রে বেশি সম্ভাবনা থাকছে এক এক দু হাজার ছাব্বিশের ভিত্তিতে বয়স হিসেবটা করা হবে। তো সেক্ষেত্রে আপনাদের ন্যূনতম আঠেরো বছর বয়স থেকে তিরিশ বছরের মধ্যে বয়স হতে হবে। তপশিলীরা পাঁচ বছরের ছাড় পেয়ে যাবেন, অর্থাৎ পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আর ওবিসিরা তিন বছরের ছাড় পেয়ে যাবেন, যেখানে তেত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এবারে বলা হয়েছে, দেখুন লেখা আছে civic volunteer, village police volunteer পাঁচ বছর আরও প্রাক্তন সরকারি কর্মীরাও যথারীতি বয়সের ছাড় পাবেন। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে সিভিক ভলেন্টিয়ার এবং ভিলেজ পুলিশ ভলেন্টিয়ারদের ন্যূনতম বয়স হবে পঁয়ত্রিশ, নতুন নিয়োগের ক্ষেত্রে পঁয়ত্রিশ বছর বয়স হবে। এবার যদি আপনি এসসি সিভিক ভলেন্টিয়ার বা এসটি সিভিক ভলেন্টিয়ার হয়ে থাকেন সেক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, আর ওবিসি সিভিক ভলেন্টিয়ার হয়ে থাকলে আটত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এই মুহূর্তে কর্মসংস্থানের আপডেট অনুযায়ী এটাই জানা যাচ্ছে। এবং এখানে হোমগার্ড এবং এনভিএফরা পূর্বে যেমন ছাড় পেয়েছিলেন তেমনই আপনারা ছাড় পেয়ে যাবেন। সম্পূর্ণ প্রতিবেদনটা পড়তে পাঁচ টাকা খরচা করে আপনারা এই প্রতিবেদনটা পড়ার জন্য এই যে পেপারটা সেটাকে আপনারা মার্কেট থেকে কিনে নিতে পারেন, তাহলে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন।